চলতে চলতে হঠাৎ করে দেখবেন সরিষার প্রচুর সরিষা রোপণ করা হয়েছে। কৃষকরা এই সরিষা রোপণ করে। আর আমরা যখন বিভিন্ন জায়গায় কাজ করতে যাই তখন তার ঘ্রাণ নেই। এই সর্ষে ফুলের ঘ্রাণ এতই আমাকে মুগ্ধ করে। আপনারাও যদি গ্রামে গঞ্জে যান দেখবেন সরিষা ফুল সরিষার প্রচুর ফসল আছে, ফসলের মাঠ আছে। হ্যাঁ, সরিষা ফুলের আপনি গন্ধ নিতে পারবেন। এখন পুরো মৌসুম সরিষার। হ্যাঁ, গ্রামে গঞ্জে যেদিকে যাবেন ওইদিকে শুধু সর্ষে আর সর্ষা।
বলেন, সমস্যা না, বলতে থাকেন, রেকর্ডিং।
হ্যাঁ, সর্ষে ফুলের ভরা খাইতেও মজা আছে, সর্ষে ফুলের গন্ধ নিতেও মজা আছে। সর্ষে ফুলের যে বীজটা থেকে যে সর্ষে তেল হয় ওইটাও খুব টেস্টি। তো আমাদের অঞ্চলে একসময় সরিষা রোপণ কৃষকরা বন্ধ করে দিয়েছিল প্রায়, এখন আবার প্রচুর আবাদ হচ্ছে। যে পরিমাণ আবাদ হচ্ছে তা আমার মনে হয় খুব সম্ভবত সরিষার তেলের আর অভাব হবে না। আমাদের একদম ক্রাইসিস, তেলের ক্রাইসিসটা অনেকটা মোটামুটিভাবে চাহিদা মেটাবে এই আমাদের অঞ্চলের কৃষকরাই। যে পরিমাণ শস্য ফুল ফুটেছে, শস্য আবাদ হয়েছে, হ্যাঁ, বলা বাহুল্য। যেদিকে তাকাই সেদিকে শুধু শস্য, শস্যের ক্ষেত, শস্য ক্ষেত আর শস্য ক্ষেত।